আমাদের বিসিবি কতটা অপেশাদার চিন্তা করেন। বিপিএল শুরু হয়েছে, একদিন ম্যাচ হয় 1:30 বাজে, আরেকদিন ম্যাচ হয় 12:30 বাজে। তো একটা মানুষ আপনি ধরেন খেলা দেখবেন, খেলা দেখার জন্য যাবেন, আপনি জানেন যে 1:30 বাজে ম্যাচ শুরু হবে। তো আপনি যাইয়া যদি দেখেন যে ম্যাচ শুরু হয়ে গেছে 12:30 বাজে, তো আপনি গেছেন, যাই অলরেডি 1 ঘন্টা ম্যাচ শেষ। আর একটা টি-20 ম্যাচ 40 ওভারের ম্যাচ 1 ঘন্টায় মানে 15 ওভার খেলা শেষ, ঠিক না? তো বিসিবির পেশাদারিত্ব মানে কি বলবো, আগেও যেমন ছিল এখনও ঠিক ওরকমই আছে, কোনো কিছুরই চেঞ্জ নাই। পাপন থাকতেও যেরকম ছিল, এই নান্নু যে দূর নান্নু না তো ফারুক আহমেদ, সে আসার পরও ঠিক সেরকমই হয়েছে। তো আমরা হয়তো, আমি নিজেও বলছিলাম যদি ফারুক আহমেদ আসে হয়তো কিছুটা ভালো হবে সে, কিন্তু আসলে কিছুই না। পেশাদারিত্বেরও কোনো ছাপ নাই, কোনো মানে চেঞ্জের কিছু নাই। হয়তো চেঞ্জ কিছু হয়েছে, হওয়ার মধ্যে হয়েছে কি, ওই যে কনসার্ট করছে 7 কোটি টাকা খরচ করিয়া প্রচারণা চালাইছে, এটাই, এর বেশি কিছু না। এই হয়তো কিছু গ্রাফিক্স ডিজাইন চেঞ্জ হয়েছে, এর বেশি কিছুই না। আমার মনে হইতেছে যে সেই আগের মতো অপেশাদার। তো এগুলাতে বিসিবির নজর দেওয়া উচিত যে অন্যান্য দেশের লিগগুলো যেভাবে আগায় যাইতেছে, তাদের বোর্ড, তাদের যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যেভাবে আপডেট করতেছে, যেভাবে পেশাদারিত্বের পরিচয় দিতেছে, বিসিবি তার কিছুই করতে পারতেছে না। তো তার সবচেয়ে বড় উদাহরণ হলো 1:30 বাজে ম্যাচের সময়, সেই ম্যাচ একদিন 1:30 বাজে, আরেকদিন 12:30 বাজে। তো এই ধরনের আসলে ফাইজলামি ছাড়া কিছুই না। এগুলো থেকে বিসিবির বের হয়ে আসা উচিত।